ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাতা দেবকীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ মানে নাড়ুগোপাল বা লাড্ডু গোপালকে আমরা সারা পৃথিবীবাসী পুজো করে থাকি। প্রতি বছরের মতো এবছরও অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে শ্রাবণ উনিশশো সাতচল্লিশ শনিবার জন্মাষ্টমীর এই পূর্ণতিথিতে নাড়ুগোপালকে আমরা অভিষেক করিয়ে পুজো দিলাম। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে শুভ দিনে সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আজকে জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমি আমাদের ঘরের গোপুসোনাকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজ সরলভাবে অভিষেক করিয়ে পুজো করি সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের পুরো ভিডিও খুব ভালোও লাগবে। তো ফ্রেন্ড প্লিজ আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আমি পুজোতে বসে পড়েছি। পুজো শুরু করার আগে আমি সাদা তেলে প্রদীপ জ্বালিয়ে নিলাম ও তার সাথে সুগন্ধ ধূপকাঠি। এখন আমি নিজেকে আসমন করে নেব। হাতে সামান্য গঙ্গার জল নিয়ে মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার আমি গোপাল সোনা স্নানপাত্র প্রস্তুত করে নেব। তাই প্রথমে বড় পিতলের থালায় সাদা চন্দন দিয়ে অষ্টপদ্ম তৈরি করে নিচ্ছি ও তারপর একটি তুলসীপত্র এবং কিছু কুচো ফুল এই স্নানপাত্রে দিয়ে দেব। এইভাবে আমি গোপুসোনা স্নানপাত্র তৈরি করে নিলাম। তোমরা চাইলে যে কোনো পিতলের পাত্রে স্নান করাতে পারো। এবার আমি আমার গোপাল সোনাকে এই পাত্রে বসিয়ে দিলাম। স্নান করানোর আগে আমি পঞ্চামৃত তৈরি করে নেব। তার জন্য আমি যাবতীয় জিনিস এই পাত্রে নিয়ে নিয়েছি। একটি পাত্রে কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে অল্প মধু ঢেলে দিলাম। তারপর দই, ঘি ও মিষ্টি ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এইভাবে আমি পঞ্চামৃত তৈরি করলাম। এবার আমি জল সংখ্যা অল্প অল্প করে পঞ্চামৃত ঢেলে ও তার সাথে তুলসীপত্র ও কুচো ফুল দিয়ে গোপাল সোনাকে স্নান অভিষেক করাবো। প্রথমে গোপাল সোনার পায়ে ও তারপর হাতে ও শেষে মাথায় ঢেলে দেব। তার সাথে সাথে মন্ত্রপাঠ করব। মন্ত্রটি হলো ইদং পঞ্চামৃত স্নায়ম শ্রী গোপালায় নমঃ।
এইভাবে আমি তিনবার পঞ্চামৃত ঢেলে স্নান করালাম। তোমরা যদি এই মন্ত্রপাঠটি না করতে পারো, শুধুমাত্র হরিনাম জপ করেও স্নান করাতে পারো। এবার আমি ফলের রস দিয়ে স্নান অভিষেক করাবো। আমি এখানে মুসম্বি ফলের রস নিয়েছি আর একইভাবে প্রথমে পায়ে, তারপর হাতে ও শেষে মাথায় ঢেলে দিলাম। আর মন্ত্রপাঠ করব, ইদং ফলদক স্নানয়ম শ্রী গোপালায় নমঃ। তোমরা চাইলে যে কোনো ফলের রস, আখের রস, তরমুজের রস, বেদানার রস, যে কোনো সিজনালি ফলের রস দিয়ে গোপুসোনার স্নান অভিষেক করাতে পারো। এখন আমি সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করাবো। তার জন্য একটি পাত্রে বিশুদ্ধ জল ঢেলে নিচ্ছি। তার মধ্যে গোলাপ জল, অগরুর দিয়ে তৈরি করে নিলাম সুগন্ধি জল। ঠিক একইভাবে জলসংখ্যে সুগন্ধি জল ঢেলে দিয়ে গোপাল সোনাকে স্নান অভিষেক করাবো ও তার সাথে মন্ত্রপাঠ করব, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। স্নানাভিষেক করানোর পর আমি নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে গোপাল সোনাকে আসনে বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে আমাদের গোপুসোনাকে। ও তার সাথে আমাদের সিংহাসনে থাকা জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী, গৌর, নিতাই, রাধাকৃষ্ণ সবাইকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিলাম। এবার আমি সাদা চন্দন বেটে নিচ্ছি ও তারপর গোপাল সোনার কপালে পরিয়ে দিলাম। এবার আমি ফুলের থালাটি সাজিয়ে তার মধ্যে বেটে রাখা সাদা চন্দন তুলসীপত্রের সাহায্যে সমস্ত ফুলে ছিটিয়ে দিলাম। এবার হাত জোড় করে নমস্কার করে নিলাম ও একটি জুঁই ফুলের মালা গোপাল সোনাকে পরিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে কিছু ফুল নিবেদন করব তুলসীপত্র সহযোগে ও তার সাথে মন্ত্র বলবো, এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোপালায় নমঃ। এখন জলসংখ্যে ফুল ও তুলসীপত্র দিয়ে আসনে রেখে দেব। সারাদিন ধরে বানিয়েছিলাম তালের বড়া, নাড়ু, মালপোয়া, লুচি, সুজি, তালের ক্ষীর ও তার সাথে ফল মিষ্টি দিয়ে এখন আমি আমাদের গোপাল সোনাকে প্রসাদ নিবেদন করব। তাই প্রতিটা প্রসাদের থালা আলাদা আলাদা করে সাজিয়েছি এবং সব প্রসাদে তুলসীপত্র ও কর্পূর দিয়ে নিবেদন করছি।
এবার আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে ফুল নিয়ে চোখ বন্ধ করে মাথা নত করে মন্ত্রপাঠ করব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। আবার আমি ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিলাম, হাতে ফুল নিয়ে আর মনে মনে মন্ত্রপাঠ করলাম, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। এখন হাত জোড় করে চোখ বন্ধ করে গোপাল সোনাকে বলছি, হে গোপাল ঠাকুর, তুমি এই প্রসাদ সেবা করো এবং আমাকে ও আমার পরিবার ও সারা পৃথিবীবাসীকে ভালো রেখো। হে দীনবন্ধু, তুমি সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন তোমাকে সেবা করার সুযোগ পায়। এখন আমি শ্রীকৃষ্ণের অষ্টশতনাম পাঠ করব। আজকের দিনে আমি প্রত্যেক বছর শ্রীকৃষ্ণের অষ্টশতনাম পাঠ করি।
চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল,
ব্রজবালক নাম রাখে ঠাকুর।
অষ্টশতনাম পাঠ শেষ করে এখন আমি গোপাল সোনার আরতি করব, তাই মোমবাতির সাহায্যে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি। প্রথমে পঞ্চপ্রদীপ ও তারপরে কর্পূর ধরিয়ে আরতি করে নিচ্ছি। এরপর ধূপধুনো ধরিয়ে নিয়ে আরতি করছি ও তার সাথে সুগন্ধি ধূপকাঠিও, এবং সবশেষে চামর দিয়ে আরতি করে গোপাল সোনাকে পাখা দিয়ে হাওয়া দিলাম। কাশ, ঘন্টা ও শঙ্খ বাজিয়ে আমি আরতি শেষ করলাম। আজকে জন্মাষ্টমীর দিনে আমাদের গোপাল সোনাকে আমার মতন করে স্নানাভিষেক করিয়ে পুজো দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।